পাঁচটি বিজ্ঞানভিত্তিক কৌশল যেগুলো তোমার মেধা এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তুমি যতটুকুই পড়ছো না কেন সেগুলো যদি একটু কৌশলী হয়ে পড়তে পারো তাহলে তোমার পড়াশোনাটা কিন্তু দীর্ঘমেয়াদী সময়ের জন্য মনে রাখা সহজ হবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এরকমই পাঁচটি বিজ্ঞানভিত্তিক কৌশল যেগুলো অ্যাপ্লাই করে পড়াশোনা করলে তুমি বোর্ড পরীক্ষা এবং ভর্তি পরীক্ষা উভয় ক্ষেত্রে কিন্তু ভালো করতে পারবা। প্রথম কৌশল হচ্ছে বিরতি দিয়ে পড়াশোনা করা। আমাদের মানব মস্তিষ্ক 25 থেকে 30 মিনিটের বেশি সময় পূর্ণ মনোযোগ ধরে রাখতে পারে না। এই জন্য তুমি 30 মিনিট অথবা 40 মিনিট পড়াশোনা করার পরে 5 মিনিটের জন্য একটি শর্ট ব্রেক নাও। এইভাবে 40 মিনিটের সাইকেল মেনটেন করে তুমি যখন 2 থেকে 3 ঘন্টা পড়াশোনা করে ফেলবা তখন 15 থেকে 20 মিনিটের জন্য একটু বিশ্রাম নিতে পারো। তুমি যদি এইভাবে পড়াশোনা করো তাহলে দীর্ঘ সময় পড়াশোনার ক্ষেত্রে এই কৌশলটা তোমার মনোযোগ ধরে রাখতে তোমাকে অনেক অনেক হেল্প করবে। যদি বিশেষ না হয় আজকে থেকেই অ্যাপ্লাই করে দেখতে পারো। 2 নম্বর কৌশল হচ্ছে রিকলিং এবং রিপিটিশন। অর্থাৎ তুমি এই 2-3 ঘন্টা যতটুকু পড়াশোনা করেছো, যাই পড়াশোনা করেছো সেগুলো একটু মনে করার চেষ্টা করবা। 3টে চ্যাপ্টার পড়েছো বা 2টা চ্যাপ্টার পড়েছো, যতটুকুই পড়ো, কিছু ডেফিনেশন পড়েছো, কিছু ক্লাসিফিকেশন পড়েছো, কিছু এক্সাম্পল পড়েছো, রাইট? তো যেগুলো মুখস্থ করেছো সেগুলো আবার একটু নিজে নিজে মনে করার চেষ্টা করবা, তাহলে তোমার স্মরণশক্তি ভালো কাজ করবে। আর একটা হচ্ছে রিপিটেশন, অর্থাৎ আজকে যেটা পড়লা সেটা আবার কালকে একটু রিভিশন দিবা, আবার কালকের 3 দিন পরে আবার একটু দিলা, 3 দিন পরে গিয়ে আবার 7 দিন পরে একবার দিলা, 7 দিন পরে গিয়ে আবার 1 মাস পরে একবার দিলা। এইভাবে যদি তুমি পড়াশোনা করতে পারো তাহলে এটা তোমার স্মৃতিশক্তিতে কিন্তু দীর্ঘস্থায়ী হয়ে যাবে। বিশেষ করে এই টেকনিকটা কিন্তু ভোকাবুলারির ক্ষেত্রে খুবই খুবই ইফেক্টিভ। কিন্তু ভোকাবুলারি কিন্তু আমাদের মনেই থাকতে চায় না। কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা থেকে শুরু করে তুমি যদি ফ্রি হ্যান্ড রাইটিং ভালো করতে চাও অথবা তুমি বোর্ড পরীক্ষাও যদি ভালো করতে চাও সেক্ষেত্রেও কিন্তু তোমার ভোকাবুলারিটা কিন্তু দরকার। অর্থাৎ ইংরেজিতে যদি ভালো করতে চাও ভোকাবুলারি ছাড়া কিন্তু ভালো করা প্রায় অসম্ভব। সুতরাং ভোকাবুলারিতে ভালো করতে চাইলে কিন্তু এই রিপিটেশনের যে টেকনিকটা, অর্থাৎ আজকে যেটা পড়লা সেটা কালকে রিভিশন, আবার 3 দিন পরে, আবার 7 দিন পরে, আবার 1 মাস পরে, এইভাবে যদি তুমি সাইকেলটা মেনটেন করে রিভিশন দিতে পারো তাহলে কিন্তু আমি বলবো ভোকাবুলারি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তৃতীয় কৌশল হচ্ছে নোট করে পড়াশোনা করা। তুমি প্রতিটি অধ্যায় নিজে নিজে নোট করবা এবং যে বিষয়গুলো বারবার পড়ার পরেও ভুলে যাচ্ছ সেগুলো রঙিন পেন অথবা হাইলাইটার দিয়ে মার্ক করে রাখবা এবং যে বিষয়গুলো তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেগুলো আলাদা করে নোট করে রাখবা। এইভাবে তুমি পরীক্ষার আগে তুমি যদি নোট করে পড়াশোনা করো তাহলে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রিভিশন দিতে পারবা। কারণ পরীক্ষার সময় এই এত মোটা মোটা বই সবগুলো কিন্তু রিভিশন দেওয়ার সময় পাবা না। সুতরাং তুমি যদি নোট করে পড়াশোনা করো তাহলে এই যে তুমি যেগুলো বারবার ভুলে যাচ্ছ, যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো হাইলাইটার দিয়ে মার্ক করে রাখছো, এগুলো খুব অল্প সময়ের মধ্যে রিভিশন দিয়ে যদি পরীক্ষার হলে যাও সেক্ষেত্রে কিন্তু তুমি অনেক অনেক উপকৃত হবা। এবং HSC 26 batch যারা আছো তোমাদের হাতে পর্যাপ্ত সময় আছে। আমি তোমাদেরকে অনুরোধ করব তোমরা এখন থেকেই নোট করে পড়াশোনা করার অভ্যাসটা তৈরি করো। এটা তোমার বোর্ড পরীক্ষা বলো, ভর্তি পরীক্ষা বলো, উভয় ক্ষেত্রেই কিন্তু অনেকটাই অনেকটাই ইফেক্টিভ এবং অনেকটাই তোমার উপকারে আসবে, যেটা তুমি যখন পরীক্ষার হলে যাবা তখন এটা ফিল করতে পারবা। চতুর্থ কৌশল হচ্ছে ঘুমের অভ্যাস ঠিক রাখা। অর্থাৎ তুমি প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঘুমাতে যাও এবং প্রতিদিন একটি নির্দিষ্ট সময় আবার ঘুম থেকে উঠবা এবং পর্যাপ্ত সময় কিন্তু ঘুমাতে হবে। সর্বনিম্ন অর্থাৎ কমপক্ষে কিন্তু 7 থেকে 8 ঘন্টা তুমি ঘুমাবা, এটা মাস্ট।
তুমি যদি কম ঘুমাও তাহলে কিন্তু তোমার স্মৃতিশক্তি কম কাজ করবে, অর্থাৎ তোমার স্মরণ শক্তি আস্তে আস্তে কমে যাবে। সুতরাং পর্যাপ্ত সময় ঘুমালে কিন্তু সেটা স্মৃতিশক্তির জন্য অনেকটাই হেল্পফুল। সুতরাং আমি বলবো রাত 11টার আগেই শুয়ে যাও এবং ঘুমানোর অবশ্যই 1 ঘন্টা আগে এই যে মোবাইল ফোন ডিভাইসটা আছে এটা অবশ্যই নিজের থেকে দূরে রাখবা, তাহলেই তোমার এই ঘুমের যে অভ্যাসটা সেই সাইকেলটা কিন্তু ঠিক থাকবে। পঞ্চম কৌশল হচ্ছে স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া, অর্থাৎ তোমার স্বাস্থ্য যদি ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু পড়াশোনায় মনোযোগ আসবে না। সুতরাং স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্নবান হতে হবে। এই জন্য আমি তোমাকে বলবো তোমার প্রতিদিনের খাবার তালিকায় অবশ্যই পুষ্টিকর খাবার রাখার চেষ্টা করবা। বাদাম, ডিম, কলা এগুলো কিন্তু খুবই পুষ্টিকর খাবার, অর্থাৎ প্রোটিন সমৃদ্ধ খাবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার কিন্তু প্রতিদিন তোমার খাবার তালিকায় রাখার চেষ্টা করবা। এবং আমি বলবো ফ্রি এক্সারসাইজ যেগুলো আছে, অর্থাৎ হালকা ব্যায়াম, বিকেলে তুমি মুক্ত বাতাসে কিছুক্ষণ হাঁটতে পারো, কিছুক্ষণ দৌড়াতে পারো, হ্যাঁ এগুলো কিন্তু তোমার স্বাস্থ্য ভালো রাখতে অবশ্যই অবশ্যই খুবই উপকারী। এই ছিল আমাদের বিজ্ঞানভিত্তিক 5টি কৌশল যা তোমাকে পরীক্ষায় ভালো করতে সহায়তা করবে। সুতরাং সর্বশেষ আমি একটি কথাই বলবো যে চাপ নয়, রুটিনে বিশ্বাস করো, কৌশলে বিশ্বাস করো, তাহলে তোমার জার্নিটা অনেকটা স্মুথ হবে।